আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে Re's daily লাইফে স্বাগতম। আজকে আমি অনেক মজার, অনেক সহজ নরম তুলতুলে মাফিন কেক তৈরি করে দেখাবো, আর যেটা নাকি চকলেট মাফিন কেক। দুইটা ডিম আমি ব্লেন্ড করে নিয়েছিলাম হ্যান্ড which দিয়ে, তারপরে দিয়ে দিলাম পছন্দ মতো টেস্ট অনুযায়ী চিনি, আর এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক 3 টেবিল চামচ পরিমাণ। এখন আমি এইটা ভালো করে একটু ব্লেন্ড করে নিব। ও তার আগে কিন্তু এখানে আমি চকোমো দিয়েছিলাম, যেহেতু আজকে আমি চকলেট মাফিন কেক বানাচ্ছি এই জন্য চকোমো দিয়ে দিয়েছিলাম 1 চামচ পরিমাণ। চকলেট কেক কিন্তু আমার নাস্তায় বা টিফিনের জন্য একদম পারফেক্ট লাগে, তাই আমি আজকে এই রেসিপিটা শেয়ার করছি সবার সাথে। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে দুধ, লাগলে পরে আবার আমি অ্যাড করব। আর দিয়ে দিয়েছিলাম বাসায় থাকা ওভালটিন 2 টেবিল চামচ, একদম ভরে ভরে। এখন আমি এই সবগুলো উপকরণ একটু ব্লেন্ড করে নিব। আপনাদের কাছে যদি এই বিটারটা না থাকে তাহলে আপনারা চামচ দিয়ে বিট করে নিতে পারেন। এই যে ভালো করে আমি সবগুলো উপকরণ এমনভাবে মিশাবো যাতে একটার সাথে একটা না লেগে থাকে, একদম লিকুইড হয়ে যাবে। ফোম আমি করব না, জাস্ট হচ্ছে আমি মিশিয়ে নিচ্ছি একটু একটু করে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেল দেওয়ার পরে এর মধ্যে আমি কিন্তু শুকনো উপকরণগুলো এর মাঝেই দিয়ে দিচ্ছিলাম। আমি ছোট কাপের 2 কাপ পরিমাণ নিয়েছিলাম ময়দা, আর বেকিং পাউডার নিয়েছিলাম 1 চামচ পরিমাণ, আর অল্প একটু দিয়েছিলাম লবণ। তারপরে আবার বিট করতে করতে দেখেন এরকম সুন্দর একটা টেক্সচার চলে আসবে। হ্যান্ড বিটার দিয়ে এটা আমি 5 মিনিট বিট করে নিয়েছিলাম। এই যে দেখেন আমার এরকম থিকনেসটা আসবে চকলেটের। এখন আমি মোল্ডটা সুন্দর করে তেল ব্রাশ করে এক এক করে সবগুলো মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি আমার এই কেকের ব্যাটারটা। এই কেকের ব্যাটারটা আরো মজা করার জন্য উপর দিয়ে আমি হচ্ছে চকলেট গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে কেকটা আরো বেশি মজা লাগে। একটা কাঠির সাহায্যে আমি এটা ভালো করে একটু নেড়ে নিব, যাতে এই চকলেটের গুঁড়োগুলো পুরো সামনে উপর দিয়ে ভালো মতো যায়। এই যে দেখেন কত সহজে কত অল্প উপকরণে কিন্তু আমি একদম স্বাস্থ্যসম্মত কেক বানিয়ে ফেললাম, চকলেট মাফিন কেক। এখন আমি কিন্তু এটা বেক করে নিব। আমি ওভেনটাকে প্রিহিট করে নিয়েছিলাম, আর এটা আমি বেক করব 30 মিনিট 180 ডিগ্রি সেলসিয়াসে। আমি কিন্তু এটা হচ্ছে একদম থার্ড ফ্লোরে হচ্ছে আমি এটা বেক করছি। এই দেখুন অলরেডি কিন্তু আমার কেক একদম পারফেক্টলি হয়ে গেছে। আমি একটা উঠিয়ে আপনাদের অবশ্যই দেখাবো যে এটা কতটা সফট এবং কতটা ইজি ভাবে হয়েছে। দেখেন নিচে একদম সুন্দরভাবে হয়েছে। কেমন হয়েছে আমার কেকটা অবশ্যই কিন্তু জানাবেন। আর এটা আপনার বাচ্চাদের বা টিফিনে বা হচ্ছে নাস্তার আইটেমে রাখবেন, অনেক মজা লাগবে। এখন ভেঙে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আর সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।